আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা দুজন কিন্তু সব কাজগুলো ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি।
বড় না
আজকে হলো আমাদের এই কাজটার হলো ই শুরু হবে।
ডাক দিতে ডাক দিবা
আজকে হলো আমাদের এখানে মানে ছাদের সেন্টারিংয়ের যে কাজগুলো সেই কাজগুলো করা হবে।
পানি দেখা যায় ট্রেন পানি ডাক দাও না।
এজন্য আপনাদের ভাইয়া মাপ দিতেছিল, আমি তো হেল্পার হিসাবে তাকে একটু মাপ যোগ ধইরা ঠেরা দেই, বোঝে নিত যে একটু করতেই হয় বাড়িতে থাকলে। আর আপনাদের ভাইয়া সব কাজেই পারে, সে ধীরে সুস্থে একা একাই সব কাজগুলো করার চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ ধীরে ধীরে এগিয়ে উঠলাম। আর এখানে হলো বিকেলবেলা আমরা সবাই বসে বসে একটু গল্প করতেছিলাম। আপনাদের ভাইয়াও আছে, ক্যামেরা ধরে দিল। আমার এই যা আসছে আমার কাছে, আমার মানে আমি অনেকদিন যাবতেই বলি তার কাছে যাব, কিন্তু যাওয়া হয় না। ভাবি হলো নতুন একটা চ্যানেল খুলছে, একদম মানে ক্ষুদ্র ছোট একটা চ্যানেল, এখনও পর্যন্ত আপনাদের দোয়া ও ভালোবাসায় চ্যানেলটা বড় হইতে পারে।
আজ তো নারকেল রান্ধে, হুম নারকেল রান্ধে না কি তো রান্ধে না, অত গুণা করে কারণ জাল বেশি করে খাবে,
তো আপনারা যদি বেশি বেশি ভাবিকে ভালোবাসা দেন তাহলে অবশ্যই চ্যানেলটা একটু বড় হইতে পারে।
জাল বেশি দিয়ে খান।
তো ভাবির চ্যানেলের নাম হলো লামিয়া লাইফ স্টাইল।
হুম
তো আমার মেয়ে, আমি যখনই ভয়েস দিতেছিলাম তখন ও আমার কুলের মাঝখানে উইঠা বারবার হলো বিরক্ত করতেছিল।
কাম করবো তুমি করবা মাঝে যাই মাঝে পাট কাটবো।
তো যাই হোক, ভাবিকে একটু দেখবেন আর সবাই ভাবিকে একটু আগ্রহ যোগাবেন, কারণ তারা ভিডিওর চ্যানেলটা খুলছে।
আচ্ছা
আপনারা যদি আপনাদের মন থেকে যদি ভালোবাসা দেন তাহলে এগিয়ে যেতে পারবে।
আর বাড়িটা দেবো কই দাও। অহন হয়েছে
তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন।
অহন হয়েছে। হুম তুমি কোকাইলি নাকি
আজকে তো আমি পুরা মানে সেন্টারিংয়ের কাজটা করলাম, সেটা আপনাদেরকে দেখাবো যে কতটুকু করেছি, কতটুকু ভালো মন্দ সব মিলে আপনাদের দেখানো হব হবে।
এক লগের আস ডিম পাতা শুরু করে দিছে। এই ভাবি ভিডিও চ্যানেল
তো ঠিক আছে, দেখতে থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ভিডিও কিন্তু দেখবেন, আল্লাহ হাফেজ বলছি তার জন্য চলে যেন না, কারণ আমি এখান থেকেই সমাপ্তি নিলাম আপনাদের।
ইস, আরে
ওটা এসে ডিস্টার্ব করে।
আদার না খায় আবার ঠোকরায় আর দি গেল গা তুই।
আর দুইটা হয়ে গেছে আঙ্গুই
মুসালিম কি খাও?
কেক খায় কি করো? কেকটা কি আল্লাহ খাইলেছ নি?
গুজে
বুঝাও কে
না তুই মুরগি ঠোকর নিয়ে যাইব।
মুখ কথা নিবো, এই জন্য নাও।
না বানাই না শেষ হয় না, এখন বানাই এসে ছাড়বো। কারণ তো ক্লিয়ার দেখা যায় না।
মুরগি করে দাও।
মুসালিম,
মুরগি তো সব চিনিয়ে নিচ্ছি।
এই যে মুসালিম জ্বর আইছে মুসালিমের।
যা খেতে যা।
আরে তো দা তো দেখা যায় না, হ্যাঁ খালি চোখ দুটো দেখা যায়।
তো আমাদের রুমে হলো কিছু কাজ বাকি আছে, যেটা এখন ছাদের মানে সেন্টারিংয়ের কাজ চলবে সেই কাজটা। এজন্য হলো মাপ দেওয়া হইতেছে। আপনাদের ভাইয়া হইলো এটা কি বলে পাইপের মাঝে ইয়া পানি রাইখা তারপরে ই করতেছে। এখানে হলো দুইটা পানি সমান সমান আছে। কোনখানে
তাকানো না তুমি যে ও খুঁজে তুলে ধরবা, তুমি ধরে বইও না।
কোনখানে ধরো? হুম
আমি যে দাগ দিবে তোমার দাগ দিবা। পানি দেখা যায়
হুম
যে না পানিতে দাগ দাও না। ধরে চলে গেছেন, ফিরে আবার ঠিক করে ধরে তো ইটের দাগ ঠিক আছে।
ও
তাহলে এই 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 খুঁটি বগল ধরো, ধরো না,
হুম
দাগ দিতে করে দিবা,
হুম
দাও দাগ দাও, আবার দাও, আবার ঠিক আছে, ঠিক আছে।
নামলো তো
কত নামছে
হালকা।
দাগ কে ফেলে দাও, কে ফেলে দাও না, এ ফেলে দাগ দাও না,
এ ফেলে দিছি, অনেক ঘুরে যায়, দাগ তো সোজা হইতেছে না। এই যে
তাহলে পানি ফেলে এই এই কোনা,
আর পাইবা কি ফেলে, মানে এটা তো কত হয়ে গেছে।
এই কোনায় দাও, এই কোনায়, এই কোনায় ধরো তো, দাও দাও তো, এটা ধরো, দেখছো? ঠিক আছে।
তো এখানে বসে হলো আমি এই যে ইটগুলো ধুইতেছি, আপনাদের ভাইয়াকে ধুয়ে দিতেছি। আর সে হলো এই যে মাটি কুলাইছে। এখন হলো এখানে সুতা টানা হোক, তারপরে হলো বাদ বাকি কাজগুলো করবে। তো এখানে আমি হলো একটু শাক, যেটা চাল কুমড়া শাক, এটা ভালো করে হলো ভেজে নিতেছি। এটা হলো ভর্তা বানানো হবে। এখানে কাঁচামরিচ, রসুন দিয়ে দিছি, হলুদের ডিব্বা হলুদ বললাম। আর এখানে হলো মাছ হলুদ দিয়ে রাইখা দিছি, লবণ হলুদ দিয়ে। এখন এটা হলো আমি ভাজবো, তারপরে দুপুরে রান্না করা হচ্ছে আমার। এখানে হলো আমার ভাত। বৃষ্টির কারণে আজকে কয়েকদিন ধরে আমার হলো গ্যাসে রান্না করতে হয়। বিসমিল্লাহ। আমি এখানে মাছ ভেজে নিতেছি, দেখতে আছেন মাছগুলো দিয়ে দিলাম। তো কিছু আলু কেটে রাখছি, মাছের সাথে আলু দিয়ে দিলাম।
তো কিছু আলু কেটে রাখছি, মাছের সাথে আলু দিয়ে দিলাম।